মহিলা মা বোনেরা শবে মেরাজ রাত্রিতে শবে মেরাজের বারো রাকাত নফল নামাজ কিভাবে নিয়ত করে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন, এখনো পর্যন্ত আপনি জানলেন না। জানতে হবে। আমি সব থেকে সহজ নিয়মে মহিলা মা বোনদেরকে আজকে শিখে দেব ইনশাল্লাহ শবে মেরাজ রাত্রিতে কিভাবে আপনি বারো রাকাত নফল নামাজ আদায় করবেন। এবং এই শবে মেরাজ রাত্রিতে আপনি ছয়টি জিকির, ছয়টি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ খুশি হয়ে যাবে। ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ আপনাকে দিয়েই থাকবে, আপনি ধনী হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিবে। একটি বৎসর পরে শবে মেরাজের রাত এসেছে, তাই অবশ্যই আপনি নিয়ম কানুন জেনে যদি ইবাদত করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের গুনাহ মাফ হবে। এবং শবে মেরাজের একটি রোজা আপনি রাখবেন, পাঁচ বছর রোজা রাখার সওয়াব হবে, দুইশো বছরের গুনাহ মাফ হবে। কোন দিন রোজাটা রাখবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে গুরুত্বপূর্ণ এই ভিডিওটা মহিলা মা বোনদেরকে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আর সময় নষ্ট না করে যেহেতু শবে মেরাজ চলে এসেছে, এই শবে মেরাজ রাত্রিতে আপনি এভাবে বারো রাকাত নফল নামাজ পড়ুন আর ছয়টি দোয়া জিকির আমল করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনকে দূর করে ধন সম্পদ চালু করে দেবে দেওয়া, এবং আল্লাহর রহমত বর্ষিত হবে, আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার ভাগ্যটাও পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, শবে মেরাজ রাত্রিতে আপনারা শবে মেরাজের বারো রাকাত নফল নামাজ পড়বেন এ নিয়মে আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি বলে দিচ্ছি রোজার কথাটা। হ্যাঁ, এই যে শবে মেরাজ রাত্রিতে আপনারা ইবাদত করবেন, শবে মেরাজ রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবেন। শবে মেরাজ রাত্রিতে ইবাদত করে এ ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবেন। এটাই হচ্ছে শবে মেরাজের একটি রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসের সাতাইশ তারিখের এই একটি রোজা রাখতে পারলে পাঁচ বছর রোজা রাখার সওয়াব পাবেন এবং দুইশো বছরের গুনাহ মাফ হবে। রজব মাসের সাতাইশ তারিখ যে রোজাটা, এটাই শবে মেরাজের রোজা। মানে শবে মেরাজের রাত্রে ইবাদত করে আপনি পরের দিন এ রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। এ রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, তারপরে নামাজের নিয়ম কানুনটা বলে দিই। আপনি এ রোজার জন্যে সাহরি খাবেন, ভোর রাত্রে সাহরি খেয়ে নিয়ত করবেন যে আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। আমি আবারও বলছি নিয়তরা, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। এভাবে আপনি নিয়তরা করলেই হয়ে যাবে নিয়তরা। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজ রাত্রিতে মহিলা মা বোনেরা কিভাবে বারো রাকাত নফল নামাজ আদায় করবেন। মহিলা মা বোনেরা শবে মেরাজ রাত্রিতে আপনি এশারের নামাজটা আদায় করবেন। এশারের নামাজটা আদায় করার পর আপনি সুন্নত পড়বেন, তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই তিন রাকাত বিতিরের নামাজ সবার শেষে আপনি পড়বেন, এটাই উত্তম, এটাই ভালো। আবারও বলছি, শবে মেরাজ রাত্রিতে আপনি এশারের নামাজটা পড়বেন, পড়ার পর সুন্নত পড়বেন, কিন্তু শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই বিতিরের নামাজটা কখন পড়বেন? শবে মেরাজ নামাজটা পড়ার পরে আপনি সর্বশেষ তিন রাকাত বিতিরের নামাজ পড়া এরপর আপনি দোয়া করে ঘুমিয়ে যাবেন। সবার শেষে বিতিরের নামাজটা পড়বেন। তাহলে আপনি এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন, তারপর শবে মেরাজ নামাজের জন্য আপনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে শবে মেরাজ নামাজ কত রাকাত। শবে মেরাজের নামাজ আপনি বারো রাকাত পড়লেও হবে, দশ রাকাত পড়লেও হবে, আট রাকাত পড়লেও হবে, তারপর ছয় রাকাত, চার রাকাত, কমপক্ষে দুই রাকাত, যত রাকাত পড়তে পারেন ততই আপনার জন্য মঙ্গল হবে। আল্লাহু আকবার। আপনি বারো রাকাতের চেয়ে বেশিও পড়তে পারেন, তাহলে বারো রাকাত পড়লেও আলহামদুলিল্লাহ খুবই ভালো। মহিলা মা বোনরা বারো রাকাত শবে মেরাজের নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনদেরকে আমি বলে দেব বারো রাকাত তো শবে মেরাজের নফল নামাজ পড়বেন। আচ্ছা, কত রাকাত করে করে পড়বেন আপনারা? মহিলা মা বোনরা দুই রাকাত করে করে আপনি শবে মেরাজের নফল নামাজটা পড়বেন। দুই রাকাত পড়ে আপনি সালাম ফিরাবেন, তারপর আবার দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন। এভাবে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে শবে মেরাজের নফল নামাজটা আপনি পড়বেন ইনশাআল্লাহ। শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা বলে দিচ্ছি। আপনি শবে মেরাজের নামাজের নিয়তটা যদি আরবিতে পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে বাংলাতে করবেন অতি সহজে, তাহলেও হবে। আরবিতে যদি করতে চান শবে মেরাজের নামাজের নিয়তটা এভাবে করবেন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মিআরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়তরা করতে না পারেন, বাংলাতে অতি সহজে নিয়তরা এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আপনি আরবিতে নিয়তরা না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, শবে মেরাজের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? ও মহিলা মা বোনেরা, আপনারা যে কোনো সূরা দিয়ে এই শবে মেরাজের নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যদি বড় সূরা মুখস্থ থাকে বড় সূরা দিয়েও পড়তে পারেন, ছোট মুখস্থ থাকলে ছোট দিয়েই পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, কত রাকাত পরপর মুনাজাত করতে হয় সেটা আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা, আপনি দুই রাকাত পরেও মুনাজাত করতে পারেন, চার রাকাত পরেও মুনাজাত করতে পারেন, ছয় রাকাত পরেও মুনাজাত করতে পারেন। তবে আমার যেটা ভালো লাগে বা আমরা যেভাবে পড়ি, চার রাকাত পরপর মুনাজাত করবেন, কারণ শবে মেরাজ রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি আমাদের কাছে। নবীজি এই রাত্রিতে আল্লাহর কাছে গিয়েছে, আমরা এই রাত্রিতে আবাদত করলে আল্লাহ মাহরুম করবেন না। যদিও শবে মেরাজে নির্দিষ্ট কোনো আবাদত নাই, কিন্তু আমরা করি নবীজিকে খুশি করার জন্য, নবীজির জন্য করি, এবং এই রাত্রিটা আমাদের কাছে মূল্যবান। পৃথিবীর মধ্যে এমন কোন নবী এবং রাসূল নাই যাকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে মেরাজ করেছে, মানে আল্লাহ নবীজির সঙ্গে সাক্ষাৎ করেছে, কথা বলেছে এবং জান্নাত জাহান্নাম দেখিয়েছে, অন্য কোনো নবীকে দেখায় নাই। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম দেখিয়েছে, আল্লাহর সঙ্গে বসিয়ে আল্লাহ তাআলা কথা বলেছে বন্ধু বন্ধুর সঙ্গে, এবং আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে এই শবে মেরাজ রাত্রিটা আমরা ইবাদত করি, যতটুকু পারেন ততটুকু ইবাদত করবেন। সারা রাত জেগে যে ইবাদত করতে হবে এটা কোনো কথা না। আপনি একটু পরপর মুনাজাত করবেন, মনে করেন চার রাকাত পইরা মুনাজাত করবেন। যখনই মুনাজাত করবেন, মুনাজাতের পূর্বে আপনি ছয়টি জিকির করবেন, ছয়টি জিকির দোয়া পড়ে এরপরে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, নবীজি ওয়াদা করে বলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হবে যদি আপনি এই নিয়মে দোয়াগুলো পড়তে পারেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে দোয়াগুলো শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ছোট ছোট কোন দোয়াগুলো আপনি ছয়টি দোয়া পড়বেন।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে আপনার যত রাকাত মন চায় তত রাকাত পরপর মুনাজাত করতে পারেন। চার রাকাত পরপর পড়লে ভালো, তবে মুনাজাতের পূর্বে ওই ছয়টি দোয়া জিকির করে আপনি মুনাজাত করবেন। শবে মেরাজ রাত্রিতে শুধুমাত্র নামাজ পড়বেন এটা কোনো কথা না, আপনি নামাজও পড়বেন, জিকিরও করবেন, দোয়াও পড়বেন, দুরুদও পড়বেন, কোরআন শরীফও পড়বেন। এভাবে আপনি ইবাদত করে কাটাবেন যতক্ষণই কাটান, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, যতক্ষণই ইবাদত করেন আপনি এভাবে কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তেলাওয়াত, এভাবে আপনি ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি অনুরোধ করব আপনাদেরকে, জীবনে কত সময় নষ্ট করেছেন, আমি এখন আপনাদেরকে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে পড়বেন আমি দেখাচ্ছি। দুই রাকাত নামাজ পড়ে প্র্যাকটিক্যালি যদি দুই রাকাত নামাজ দেখতে পারেন মহিলা মা বোনেরা, প্রত্যেকটি অক্ষরে তো সওয়াব তো পাবেন শূন্য। আমি যে তেলাওয়াত করবো এবং নামাজটাও শিখালাইলেন, আর শবে মেরাজ রাত্রিতে আপনি সুন্দরভাবে আজকে এই নামাজগুলো পড়তে পারবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে চাইতে পারবেন, জীবনের গুনাহ আপনাদের মাফ হবে, আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হবে ইনশাআল্লাহ। একটু দেখুন কিভাবে আমি নামাজটা পড়ি, এভাবে নামাজটা পড়বেন। দুই রাকাত পড়িয়ে দেখাচ্ছি, তারপরে ওই ছয়টি দোয়া জিকিরের কথা বলে দেব, আপনি কোন ছয়টি জিকির দোয়া পাঠ করবেন এই শবে মেরাজের রাত্রিতে মুনাজাত করার পূর্বে। চলুন আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। শবে মেরাজ রাত্রিতে আপনি এশারের নামাজটা পড়বেন, সুন্নত সহকারে সবকিছু পড়বেন, শুধুমাত্র তিন রাকাত বিতির পড়বেন না। আচ্ছা ঠিক আছে, তিন রাকাত বিতির পড়লাম না। এখন তিন রাকাত বিতির না পড়ে দাঁড়িয়ে গেলাম, আমি দেখাচ্ছি পড়ে, আপনারা দেখুন শুধু। দাঁড়িয়ে গিয়ে আমাকে এখন শবে মেরাজ নামাজের নিয়ত করে নামাজটা পড়ে দেখাচ্ছি এভাবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে নিয়ত বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা একটু লেট করবেন, দেরি করবেন। যদি দোয়া পারেন দোয়া পড়বেন, না পারলে সমস্যা নেই, একটু লেট করে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেছি। দাঁড়িয়ে এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিস এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন, বা কুল আউযু বিরাব্বিল ফালাকও পড়তে পারেন, নাসও পড়তে পারেন। এদিকে আসবেন, উল্টা যাইবেন না, ঠিক আছে? যে সূরাটা পড়বেন সামনের দিকে যাবেন, পিছনের দিকে আর যাবেন না। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে বসেছি বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে সেই দোয়াগুলো পড়তে হয়, দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা দুই রাকাত শবে মেরাজের নামাজ পড়ে দেখিয়েছি। মহিলা মা বোনেরা ঠিক এভাবে শবে মেরাজের দুই রাকাত নফল নামাজ পড়বেন। তারপরে আপনি আবার দাঁড়িয়ে যাবেন, আবার গিয়ে আবারও দুই রাকাত নামাজ এভাবে পড়বেন। এভাবে যত রাকাত মন চায় তত রাকাত নামাজ পড়বেন। আমি বসে বসে দেখিয়েছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখাইছি এই এভাবে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। এভাবে চার রাকাত নামাজ যখন শেষ হবে, দুই রাকাত পড়ার পর আবার দুই রাকাত নিয়ত করে আবার পড়বেন। চার রাকাত যখন হবে তখন বৈশা ওই ছয়টি দোয়া ছয়টি জিকির কইরা আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন এই ছয়টি জিকির হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই জিকিরগুলো করলে আপনার ধন সম্পদ বাড়বে, মনের মধ্যে প্রশান্তি হবে, আল্লাহর আরশে আজিমটার মধ্যে সঙ্গে সঙ্গে চলে যাবে আপনার এই দোয়াগুলো। আল্লাহু আকবার। চলুন আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি, চার রাকাত নামাজ পড়ার পরে মুনাজাত ধরবেন, এর পূর্বে মুনাজাত এই দোয়াগুলো পড়ে মুনাজাত করবেন আর কি। নামাজটার পরে চার রাকাত নামাজ পড়ার পর দোয়াগুলো পড়ে এরপরে মুনাজাত করবেন। কোন দোয়াগুলো পড়বেন এখন আপনারা জানুন। আপনি এক নাম্বারে আপনি সুবহানাল্লাহ একশো বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুনে গুনে পড়বেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই। সুবহানাল্লাহ সহিশুদ্ধভাবে একশো বার। আবার এভাবে পড়েন না সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, না না না। আপনি এক লক্ষ বার যদি সুবহানাল্লাহ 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 পড়েন আপনার গুনাহ হবে। আর একবার যদি আপনি পড়েন সুবহানাল্লাহ, তাহলে এক লক্ষ বারের চেয়েও শ্রেষ্ঠ একবার সহিশুদ্ধ করে পড়ার। এজন্যে আপনি সুন্দর করে তাড়াহুড়া না করে আপনি এই জিকিরগুলো করবেন। এক নম্বরে আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে এই জিকিরগুলো করবেন। এক নম্বরে একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুই নম্বরে একশো বার পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিন নম্বরে একশো বার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। চার নম্বরে একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ নম্বরে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা পড়ার পূর্বে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আপনি একশো বার আস্তাগফিরুল্লাহ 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 একশো বার, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে একশো বার পড়লে।
ছয় নাম্বারে আপনি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ একশো বার পাঠ করার পর ছয়টা জিকির হয়ে গেল। তারপরে আপনি একটি আল্লাহ তাআলার নাম পাঠ করবেন একশো বার দোয়া কবুলের জন্যে, তারপরে মোনাজাত করবেন। আর সে আল্লাহর নামটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, একশো বার পড়বেন। আবার বলছি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলছি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পরে একশো বার পরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে এভাবে কেঁদে কেঁদে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। তারপর মুনাজাত শেষ, আপনি আবার নামাজ পড়বেন, আবারও এভাবে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমার মহিলা মা বোনদেরকে বিশেষ করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন মহিলা মা বোনেরা কিভাবে বাসা বাড়িতে শবে মেরাজের নফল নামাজ আদায় করবেন, ঠিক এভাবে আদায় করবেন। আর রোজা রাখলে এই শবে মেরাজ রাত্রিতে আবাদত কইরা ভোর রাত্রে সাহেরি খাইয়া পরের দিন এ রোজাটা রাখবেন, তাহলে আপনার শবে মেরাজের নফল রোজা একটা হয়ে গেল। আপনি সব সময় এভাবে রাখবেন, শবে মেরাজ রাত্রে আবাদত করে ভোর রাত্রে সেহরি খাইয়া পরের দিন, যেমন আজকে শবে মেরাজের রাত্রি দুই হাজার পঁচিশ সালের, কিন্তু আজকে সোমবার রাত্রিতে আবাদত করে আপনি ভোর রাত্রে সেহরি খাবেন, খাইয়া মঙ্গলবার একটা রোজা রাখবেন, তাহলে শবে মেরাজের একটি রোজা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দেখ। ও মহিলা মা বোনেরা, গুনাহের দিকে আর যাইয়েন না, গুনাহের দিকে অশান্তি, আর নামাজ ছাইরেন না, আল্লাহর পথে চলে আসুন, আল্লাহর দিকে আসুন, ইনশাল্লাহ মনের মধ্যে প্রশান্তি পাবেন, আল্লাহ রহমত দিবে, বরকত দিবে, জীবনকে সুন্দর করে দিবে। তাই গুনাহের কাজ ছেড়ে দিয়ে শবে মেরাজ রাত্রিতে আল্লাহর কাছে মুনাজাতের মধ্যে কান্না করে করে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো করেছি, ভুল করেছি, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দাও, আর কখনো পাপের দিকে গুনাহের দিকে আর কখনো যাব না, তুমি আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা এই ভিডিওতে কমেন্টস করেছে, আমিন লিখেছে দোয়াতে এবং একটি লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকেও তুমি মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, প্রত্যেকটা বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।